তো তোমাদের মুখে যাদের যাদের ট্যান পড়ে গেছে, মেছেতার দাগ আছে, বয়সের ছাপ পড়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই বা অল্পতে রোদে বেরোলেই ট্যান পড়ে যায়, তাদের জন্য এই ক্রিমটি অনবদ্য, ব্যবহার কিন্তু করতেই হবে। আজকে নিয়ে এসেছি OSHEA হার্বালসের papaya clean anti blemish face ক্রিমের রিভিউ নিয়ে। এটা একটা দারুণ নাইট ক্রিম হিসাবে তোমরা চয়েস করতেই পারো। এটা OSHEA ব্র্যান্ড, প্রথমত বলে রাখি এটা কিসের ব্র্যান্ড বা কোথায় তোমরা এটা পাবে। প্রথমত বলি, এটা নাইকা, অ্যামাজন, ফ্লিপকার্ট প্রত্যেকটা সাইটে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে এবং ওয়েস্ট বেঙ্গল বেস একটি প্রোডাক্ট হচ্ছে এই OSHEA herbal. কিন্তু তোমরা লোকাল শপে একটু খোঁজ করে দেখবে, লোকাল শপেও পেয়ে যেতে পারো। তো এই রকম একটা কার্ডবোর্ড প্যাকেজিংয়ের মধ্যে আসছে, দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর। এবং এর মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে পাপায়া, পাপায়া বা পেঁপে।
যদি আপনি আপনার ত্বকের দাগ, স্পট এবং ব্লেমিশ সমস্যার সমাধান খুঁজতে খুঁজছেন, তবে এই ক্রিমটি হতে পারে আপনার জন্য একটি আদর্শ পণ্য। এই ক্রিমের প্রধান উপাদান হলো পেঁপে, যা ত্বকের পরিচর্যা এবং ত্বকের নানান সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী। এখানে আমি খুলে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি ক্রিমের টেক্সচারটি কেমন। এরকম একটু থিক কনসিস্টেন্সির মধ্যে একটা গ্লাস জারের মধ্যে এই ক্রিমটি এসে থাকে।
ক্রিমটি দেখতে যেরকম লাক্সারিয়াস, সেরকমের কাজও কিন্তু লাক্সারিয়াস। পেঁপে প্রাকৃতিক স্কিন ব্রাইটার হিসাবে পরিচিত। এতে উপস্থিত এনজাইম এবং ভিটামিন সি ত্বকের দাগ দূর করতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। অ্যান্টি ব্লেমিশ প্রপার্টি রয়েছে এর মধ্যে। এই ক্রিমটি ত্বকে থাকা যে কোনো ধরনের ব্লেমিশ বা দাগকে দূর করতে সহায়ক। এটি ত্বকের শান্তি এনে দেয় এক প্রকারের এবং একটা হালকা গ্লো দেয়, কোনো ছিপছিপে বা তেলতেলে ভাব কিন্তু দেয় না। অয়েলি স্কিনের মানুষদের জন্য একদম বেস্ট। অতিরিক্ত তেল উৎপাদন করতে নিয়ন্ত্রণ করে কিন্তু এই ক্রিমটি। ময়শ্চারাইজিং প্রপার্টি, পেঁপের প্রাকৃতিক যে ময়শ্চারাইজিং উপাদান থাকে তা তা ত্বককে আর্দ্র রাখে এবং ত্বকের যে কোমলতা, হালকা একটা সফট ভাব স্কিনের মধ্যে সেটাকে বজায় রাখে। ব্যবহার পদ্ধতিটা একটু বলে দিই আপনাদেরকে। এইটা নিয়ে আমি দুটো ব্যবহার করছি এই ক্রিমটি, তাই এই ক্রিমটি সম্পর্কিত আমার সমস্ত ধারণাই হয়ে গিয়েছে। প্রতিদিন রাতে পরিষ্কার ত্বকে এই ক্রিমটি প্রয়োগ করুন। প্রয়োজনে সকালের ময়শ্চারাইজার হিসাবেও মুখ ধোয়ার পর ব্যবহার করতেই পারেন। এটি ত্বকে তাড়াতাড়ি অ্যাবজর্ব হয় এবং দীর্ঘস্থায়ী প্রভাব দেয়।
আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এটি খুবই সাশ্রয়ী এবং প্রাকৃতিক উপাদানে ভরপুর। কয়েক কয়েক সপ্তাহ আপনি ব্যবহার করার পর দেখতে পাবেন একটা ভিজিবল রেজাল্ট, ত্বক অনেক বেশি উজ্জ্বল পরিষ্কার হয়ে উঠেছে বা উঠবে। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লেমিশ বা দাগগুলো আস্তে আস্তে কমতে শুরু করেছে আর ত্বকও অনেক মসৃণ এবং সুস্থ মনে হয়। OSHEA ব্র্যান্ডের এইটির সাথে একটি রেঞ্জ আসে যেখানে face wash, face scrub, face serum পাওয়া যায়। সেইগুলির সাথে যদি এই ক্রিমটি ব্যবহার করা যায় তাহলে আপনি রেজাল্টটা দ্রুত এবং দ্বিগুণ বুঝতে পারবেন। যাই হোক, চাইলে একটা ক্রিমও আপনি ব্যবহার করতে পারেন। আর দাম দাম তো দেখতে পাচ্ছেন ফোর সেভেন্টি ফাইভ দাম রয়েছে, কিন্তু নাইকা, অ্যামাজন, ফ্লিপকার্টে অনেকটা ডিসকাউন্টে এটা পেয়ে যাবেন। তো আর কি চাই বন্ধুরা, এই ক্রিমটি একটি ক্রিমের মধ্যে যখন এতগুলো সমস্যার সমাধান হবে তখন অবশ্যই আমাদেরকে ব্যবহার করতেই হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসবো এরকমই ভিডিও নিয়ে। আমি।